পুলিশের হাতে গ্রেপ্তার হল হুগলি শ্রীরামপুর বিজেপির সাংগঠনিক জেলার সহ সভাপতি পম্পা অধিকারী। কিন্তু কি কারণে গ্রেপ্তার হলেন তিনি? পরিবার সূত্রে জানা যায়, আজ ভোর রাতে রিষড়া থানার বিশাল পুলিশ বাহিনী তার বাড়ি থেকে নেত্রীকে আটক করে নিয়ে যায়। পরে তার স্বামী রিষড়া থানা গেলে তাকে পুলিশ জানায় যে তার স্ত্রীকে চুঁচুড়া থানায় নিয়ে যাওয়া হয়েছে। আজ সকালে পরিবারের লোকজন সহ হুগলি বিজেপির সাংগঠনিক জেলার সভাপতি তুষার মজুমদার ঘটনার কথা জেনে উপস্থিত হয় চুঁচুড়া মহিলা থানায়। সঠিক কি কারণে ওই নেত্রীকে গ্রেপ্তার করা হয়েছে পুলিশ এখনো পর্যন্ত পরিবারকে কিচ্ছু জানায়নি বলে জানায় তার স্বামী। তবে সূত্রের খবর, গত সোমবার হুগলি জেলা শাসক অভিযানে ধৃত ওই বিজেপি নেত্রীকে পুলিশের উদ্দেশ্যে জুতো ছুঁড়ে মারতে দেখা যায়। মূলত সেই কারণেই গ্রেপ্তার হন বিজেপি নেত্রী। আজ ধৃত বিজেপি নেত্রীকে চুঁচুড়া আদালতে পেশ করল চুঁচুড়া থানার পুলিশ।
দিদি কেন ধরলো? কেন ধরেছে? দিদি কেন ধরেছে? দিদি কেন ধরেছে? দিদি দিদি কেন ধরেছে? দিদি দিদি কেন ধরেছে? দিদি
হ্যাঁ,
যে বলছে যে গ্রিল দিয়ে ধাক্কাধাক্কি করলো, করার পরে বেরোলো পম্পা, বললো এরকম করছেন কেন, আমরা কি চোর না ডাকাত, আপনি এরকম করছেন? বলছে ঠিক আছে আপনি বেরোন। বলে আমাকে না ড্রেস পরার সুযোগ দিন। বলছে না আপনি আগে বেরোন, আপনি আগে বেরোন না। বলছে না না আমি কি করে বেরোবো, এখন ঘুম থেকে উঠলাম, একটুখানি বাথরুমও করতে দেবে না।
কটার সময় গিয়েছিল?
এটা গেছিলো
সাড়ে চারটে ভোরবেলা।
হুম হ্যাঁ ভোরবেলা।
মহিলা পুলিশ নিয়ে গেছিল
হ্যাঁ মহিলা পুলিশ ছিল।
ছিল কি বললো আপনাদের ঢুকে কি বললো?
আমাকে আমি বললাম যে কি কাগজ আছে, বললো এখানে সই করুন, আমি সই করলাম।
হুম।
তারপরে আছে সই করার পরে তারপরে আমাকে কিছু মানে বলছে না। তারপরে আমি আপনি আসুন না, আমি জানি রিষড়া থানায় হয়তো নিয়ে যাচ্ছে। তারপরে রিষড়া থানায় গেলাম, রিষড়া থানায় বললো যে আমাদের নেই, চুঁচুড়া করে নিয়ে গেছে। আমি বললাম আমার কাগজটা দেবে, বললো যে কাগজটা দিল না, কাগজটা দিলই না, অত নিয়ে চলে গেল।
আর কি করলো, অ্যারেস্ট করেছে?
হ্যাঁ বললো যে না কিছু অ্যারেস্টও করেছে, সেটা কিছু বললো না। বলে
হ্যাঁ, এখন এসে কি জানতে পারলেন?
এখন এসে জানতে পারলাম যে অ্যারেস্ট করেছে ওকে, কেন করেছে এটা এখনো আমাকে বললো না, কোনো ম্যাডাম বলেনি।
কি কেন অ্যারেস্ট কেন করলো?
আপনার স্ত্রীর নাম কি?
আচ্ছা, উনি কি কোন পদে আছেন দলে?
পম্পা অধিকারী দলের ভাইস প্রেসিডেন্ট বিজেপি পার্টি করে
কোথায়?
কোথাকার ভাইস প্রেসিডেন্ট উনি?
শ্রীরামপুর।
হুম, আপনাদের তো ওই ডিএম অফিস ঘেরাও অভিযান ছিল।
আর যতটুকু শোনা গেছে যে ডিএম অফিসে যেদিন ঘেরা হয়েছিল ওই দিনের সমস্যা নিয়েই অ্যারেস্ট করেছে, এরকম একটা পুরো খবর যেটা যায়।
হুম হুম না, সে তো অ- অনেকেই তো ঘেরাও করেছিল, অনেকেই তো বিক্ষোভ করেছিল, তো ওকে অ্যারেস্ট করলো কেন?
হ্যাঁ, অনেকে করেছিল, তার মধ্যে দিদিকে করেছেন। তো কি জন্য করেছেন সেটা কথাবার্তা বলা হচ্ছে ভিতরে, এখনই বলবেন যে কি জন্য করেছেন।
কজনকে গ্রেপ্তার দেখিয়েছে? কজনকে গ্রেপ্তার করেছে?
একজন
একজনকে। কিছু বলেছে কেন গ্রেপ্তার হলো?
এখনো সেটা বলেননি যে কি জন্য গ্রেপ্তার হয়েছে, যদি বলতেন তো আমি বলেই দিতাম।
তা রাত দুপুরে এরকম একদম সকালবেলায় মহিলাকে নিয়ে এলো।
অভিযোগটা কে করেছে? পুলিশ সুমোটো করেছে?
অভিযোগ বোধহয় পুলিশই করেছে হয়তো, এটা জানা নেই আমাদের কাছে।
হুম হুম
এই সকালবেলা আমাকে ফোন করলেন শ্রীরামপুর থেকে যেরকম অ্যারেস্ট করে নিয়ে গেছে দিদিকে, তুলে নিয়ে গেছে, অ্যারেস্ট নয় তুলে নিয়ে গেছে, তো এটা একটু দেখুন।
হুম হুম হুম।
তো আমি
এখন পুলিশের সঙ্গে কথা বললেন তো কি বলছে পুলিশ?
তাৎক্ষণিক আমি
একটা একটা ভিডিও দেখা গিয়েছিল বিক্ষোভের দিনকে, যে উনি জুতো দেখাচ্ছিলেন পুলিশকে এবং জুতো ছুঁড়েও মেরেছিলেন, সেই কারণেই কি এ গ্রেপ্তার?
হয়তো হতে পারে, হয়তো হতে পারে হাত দিয়ে তুলেছিল, হ্যাঁ জুতো হয়তো ছড়েনি, তুলেছিল, তো সেটা হয়তো ওই পরিপ্রেক্ষিতে হয়তো তুলেছে, এরকম হতে পারে।
হুম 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 হুম। কারণ পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, ঠেলাঠেলি এটা তো অনেকেই করেছে সেদিনকে।
কেউ
অনেকেই করেছে, তার মধ্যে দিদিকে অ্যারেস্ট করেছেন।
হুম।
তো আমরা এসেছি, উকিল দিয়েছি, অসুবিধা নেই।
যে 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 ধারায় যে ধারায় মামলা হয়েছে, আপনারা কি জানেন যে সেটা বেল হবে কি হবে না?
ছেলে পুলিশ অনেকগুলো ওই ওই দিন নাকি শুনেছি ও যেটা বলেছে।
মামলার ধারাটা এখন পর্যন্ত আমাদের কাছে দেয়নি, তো উকিলকে বলা হয়েছে, উকিল হয়তো কাগজ তুলেছে, তা ওনার কাছে জেনে আমি হয়তো বলতে পারবো যে কত দিয়েছিলাম।
হুম হুম হুম। কি চাইছেন আপনারা?
কিন্তু উনি।
আমরা তো চাইছি যে এখনই বেল হয়ে যাক, আর বেল না হলে কেন এইভাবে করা হয়েছে, কেননা এরকম বিষয় তো অনেক জায়গায় হয়, সব জায়গাতে বহু জায়গায় এরকম বিষয়টা হয়েছে।
হুম হুম
আজও আপনারা দেখেছেন কলকাতার বুকে এরকম বিষয় হয়েছে, জুতোর বিষয়টা।
হুম হুম।
তো সেক্ষেত্রে এনাকে কেন অ্যারেস্ট করা হলো, ওনাকে ওদিকে কেন অ্যারেস্ট করা হলো না, এর একটা জবাব তো দিতেই হবে পুলিশকে।
দেখেছেন আমাদের মহিলা যারা কার্যকর্তা ছিল তাদের উপরে কৃষক কি নৃশংসভাবে লাঠিচার্জ করা হয়েছে এবং ফেলে অব্দি লাথি মারা হয়েছে। তবে আমি একটা মহিলা হয়ে এই জিনিসটা দেখতে না পারে ওনাদের মুখে জুতো মারা উচিত ছিল, কিন্তু আমি সেটা করিনি, জুতোটা ছুঁড়ে মেরেছি। সামনে থাকলে সেই পুলিশ অফিসার তার মুখে জুতোটা মারতাম, এখন খালি ছুঁড়ে মেরেছি।
পুলিশ তো পুলিশ তো পুলিশের দায়িত্ব করছে।
হ্যাঁ, আমরাও তো আমাদের কোথায় দায়িত্ব দেখেছেন, মহিলাদের মেরেছে দেখেছেন, এর দায়িত্ব। এই দেখুন হাত লাল, পুরো মেয়েদের ওখানে নাক মুখ সবার লাল।
দুটোর সময় হামলা হয়েছে, কে
চোদ্দ তারিখ, চোদ্দ তারিখ কোথায় ছিল?
হ্যাঁ, পম্পা অধিকারী, শ্রীরামপুর সংগঠন জেলার সেক্রেটারি।
চোদ্দ
অভিযোগে অ্যারেস্ট করেছে আজকে।
করেছে।
হ্যাঁ, কি বলবেন?
দেখুন, আসল যারা দাগি অপরাধী তাদেরকে অ্যারেস্ট করতে পারছে না, তাদেরকে এখনো ধরতে পারছে না, প্রমাণ লোপাট হয়ে যাচ্ছে। আর যারা এই অ্যাডমিনিস্ট্রেশন, যারা এই প্রশাসন যে অকর্মণ্য হয়ে বসে আছে, যারা প্রতিবাদ জানাতে যাচ্ছে, আজকে তাদেরকে ধরে ধরে অ্যারেস্ট করা হচ্ছে। খুব দুঃখের ব্যাপার, একটা মহিলার বিচার চাইতে গিয়ে যখন কোনো মহিলা যাচ্ছে, সে যখন প্রতিবাদের ভাষা ভাষাতে তার সে যখন যাচ্ছে তখন তাকে অ্যারেস্ট করা হচ্ছে।
শুনেছি সকালবেলা খবরটা, এবং সব সবসময় প্রতিবাদে সামিল হয় তারা, প্রতিবাদের আওয়াজ তোলে। আজকে তাকে অ্যারেস্ট না করে আজকে যারা আরজিকরের যারা এত বড় ঘটনা ঘটিয়েছে, একজনকে স্কেপগোট করে বাকিদেরকে দোষীদেরকে ছেড়ে দিয়ে এটা কি ঠিক করছে সরকার?
Jawahar Navodaya Vidyalaya, an autonomous organization under Ministry of Education, Government of India.
কল্যাণীর জওহর নবোদয় বিদ্যালয় নদিয়া জেলার পড়ুয়াদের জন্য সূচনা।
অ্যাডমিশন প্রক্রিয়া এখন চালু হয়েছে, রেজিস্ট্রেশন ওপেন আছে।
কেন্দ্রীয় সরকারের অনুমোদনপ্রাপ্ত এই স্কুলে ভর্তির জন্য অনলাইন আবেদন করার শেষ সময় হল ষোলোই সেপ্টেম্বর।
এখানে যাদের ইউডাইস নাম্বার আছে সেই সব স্কুলের বাচ্চারা যারা এই বছর ক্লাস ফাইভে পড়ছে এবং নয় থেকে এগারো বছরের বয়সের যারা জওহর নবোদয় বিদ্যালয় সিলেকশন টেস্ট, সেই পরীক্ষায় তারা বসতে পারবে।
উন্নত মানের পড়াশুনোর পাশাপাশি সম্পূর্ণ বিনামূল্যে থাকছে অন্যান্য কলা, সাংস্কৃতিক শিক্ষা এবং সমস্ত ছাত্রছাত্রীদের জন্য থাকা এবং খাওয়ার সুব্যবস্থা। জওহর নবোদয় বিদ্যালয়, কল্যাণী, নদিয়া। বিশদ জানতে লক্ষ্য করুন আমাদের ওয়েবসাইট কিংবা সরাসরি কল করুন এই নাম্বারে।